মালদহতে একটি বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে হিন্দু জনজাতির উপরে আক্রমণ, আর তারই প্রতিবাদে শনিবার বিকেলে গেরুয়া শিবিরের পক্ষ থেকে দুর্গাপুরের ডিভিসি মোড়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছিল। সেই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছিলেন দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই। রাস্তা অবরোধকালে বহু দু চাকার এবং চার চাকার যানবাহন আটকে পড়ে। তবে প্রথমেই আটকে পড়েন একজন বিচারক। গাড়িতে বড় বড় করে লেখা ছিল বিচারকের গাড়ি। তার ব্যক্তিগত দেহরক্ষীকে গাড়ি থেকে নেমে বিচারককে ছেড়ে দেওয়ার অনুরোধ জানানো হলে দেখা যায় ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার এক নেত্রী কার্যত রুদ্রমূর্তি ধারণ করে সেই গাড়িকে আটকে দিয়ে অন্য পথে ঘুরে যাওয়ার নিদান দেন। আর সেই ঘটনাকে ঘিরেই শুরু হলো রাজনৈতিক তরজা। যদিও বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আমাদেরকে এই ঘটনার কথা কেউ বলেননি। ভারতীয় জনতা পার্টি এই ধরনের কোনো কাজ করেই না। আমরা জরুরি পরিষেবার গাড়িগুলোকে অবরোধ চলাকালীনও ছেড়ে দিয়েছি। প্রসঙ্গক্রমে লক্ষণ ঘড়ুই এবার একটি বিশেষ সম্প্রদায়ের সবাইকে হাতে অস্ত্র ধরার আহ্বান জানানোর কথা বললে তাকে ঘিরেও বিতর্ক দেখা দিয়েছে। লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, এ রাজ্যে তৃণমূল, গুন্ডা এবং পুলিশ একযোগে একটি বিশেষ সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনা ঘটাতে সাহায্য করছেন। আগামী রামনবমীতে যদি কোথাও বাধাপ্রাপ্ত হন তাহলে তার প্রতিশোধ করার ডাক দিতেও শোনা গেল বিজেপি বিধায়কের মুখে।
অগ্নিগর্ভ বাংলা, সেই বাংলার হিন্দু সমাজকে রক্ষা করার জন্য রাস্তায় বসতে এই কারণেই প্রশাসন, গুন্ডা, তৃণমূল নেত্রী, পুলিশ সব এক হয়ে গেছে। সেই কারণে আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আগামী দিনে মুখ্যমন্ত্রী সাবধান না হন, এই বাংলায় কিন্তু যে আগুন জ্বলছে সে আগুন আরও বৃদ্ধি হবে, আরও আগুন জ্বলবে। কারণ হিন্দু রাস্তা নামলে পরে বাকি আগুন জ্বলার পর দায়িত্ব মুখ্যমন্ত্রী নিতে হবে। দুর্ভাগ্য মমতা ব্যানার্জি, দুর্ভাগ্য পুলিশ মন্ত্রী, ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরেও বাংলা মায়েরা সুরক্ষিত নেই, হিন্দুরা সুরক্ষিত নেই। বিশেষ সম্প্রদায়কে দিয়ে তারা গুন্ডামি করছেন, লুট করছেন, খুন করছেন, ধর্ষণ করছেন, তারপর তার উপলব্ধি হয়নি। তাই রাস্তা নেমেছি। আগামী দিনে 1 ঘন্টা চলছে, এরপরে রাস্তা দীর্ঘদিন বন্ধ থাকবে, ঘন্টা বা ঘন্টা বন্ধ থাকবে।
এর উত্তরে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সম্পাদক উত্তম মুখোপাধ্যায় বলেন, অসভ্যদের দল বিজেপি, তাই বিচারককেও তারা আটকে দিয়েছে। আমরাও এ রাজ্যে বাম শাসনকালে বহু আন্দোলন করেছি, কিন্তু এরকম অসভ্য আচরণ আমরা করিনি। আর বিজেপি বিধায়ক অস্ত্র হাতে নিতে বলেছেন। এর আগে বিজেপির একজন বলেছেন, দেবতাদের হাতে যা যা অস্ত্র থাকে তা আমাদের হাতে আছে। আমি অনুরোধ করব মা দুর্গার মতো এবার তারা একটি সিংহ নিয়ে ঘুরুক। আর বিজেপি বিধায়ককে বলুন, যদি সাহস থাকে তাহলে কেন্দ্রীয় বাহিনী সিকিউরিটি গার্ডদের বাড়িতে রেখে এসে রাস্তা অবরোধ করুন, তারপর দেখুন কতক্ষণে অবরোধ উঠে যায়।
দেখুন, সভ্য অসভ্য বলে কোনো ব্যাপার আছে? একজন বিধায়ক হয়ে বিচারকের গাড়িকে ঘুরিয়ে দিল, তারা উত্তরপ্রদেশ বিহারে যে কাণ্ড ঘটে সেটা বাংলায় তারা ঘটাতে চাইছে। এটা অন্যায় কাজ করেছে। এটা কোনো রাজনৈতিক দলের এই কাজটা করা উচিত নয়। তুলনীয় খুব ভালো হাসির কথা, একজন মানে বিজেপির নেতা নাকি বলেছেন যে ভগবানের কাছে যে অস্ত্র থাকে আমাদের কাছে সেই অস্ত্র আমরা রেখেছি এবং তাকে দা হাতেও দেখতে পাই। এখানকার বিধায়কও বলেছেন। তা যিনি বলেছেন তাকে অনুরোধ করব, মা দুর্গার যদি অস্ত্রগুলো আপনাদের হাতে থাকে একটা সিংহ রেখে চলুন না, তাহলে আপনি জানবো যে ঠিক মতন ভগবানের আপনার লোক। একটা সিংহ নিয়ে আসুন, সিংহকে নিয়ে ঘুরে বেড়ান, তাহলে জানবো যে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।